দেখো ফ্রেন্ডস, যেটা আমি খাই সেটাও বাবাকে দিয়েছি। হলুদ, আদা, তারপরে কাঁচা হলুদ, আদা, আমলকি আর গোলমরিচ, দারচিনি আর বিট নুন, এই দিয়ে জুস করে আমি যেটা খাই সেটা বাবাকে দিয়েছি। যে আমার জন্য আমার জন্য নিয়ে এসেছি, দেখো এটা আমি খাবো। তো চলো তোমাদের দেখাবো একটা একটা করে বাবাকে কী কী করছি। দেখো বাবা ইনসুলিন নিল, এই যে ইনসুলিন পায়ে নিল। আর এই যে বাবার জন্য ব্রেকফাস্ট নিয়ে এলাম, ছোলার ডাল, রুটি আর পেঁপে। এই যে এটা হচ্ছে বাবার ব্রেকফাস্ট। চলো দেখো ফ্রেন্ডস, এই যে বাবার জন্য চা করে নিয়ে যাচ্ছি, বাবাকে চাটা দিয়ে আসি গা। যে ধীরে ধীরে নামি, নাহলে আবার আমি ডিগবাজি খাবো। চাটা নিয়ে বাবা তো এই রুমটায় আছে না, সিঁড়ি দিয়ে বারবার নামতে হচ্ছে আমাকে। আমি আবার কতবার যে সিঁড়ি থেকে পড়েছি তার ঠিক নাই, এবার পড়লে আর রক্ষে নেই, হাঁটু এমনিই ব্যথা। এই যে আস্তে আস্তে একটা একটা করে সিঁড়ি নেমে নেমে যাচ্ছি। না বাবা চাটা খাও। ওষুধ চলছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, সারাদিনের আমার ভালো লাগে না এইসব খাওয়া।
এখনো ওষুধ শেষ হয় না? কি আর করবে। দেখো কোল্ড ব্যাগটা নিয়ে যাচ্ছি বাবার কাছে। এটা ফ্রিজে রাখা ছিল, ফ্রিজে রাখা ছিল। এটা পায়ের মধ্যে, পাটা খুব জ্বলছে না, পাটা জ্বলছে, সেজন্য এটাকে দিয়ে একটু পায়ের মধ্যে দিয়ে দেবো। ফ্রিজে রেখে দিয়েছিলাম। হট ব্যাগ এটা, হট এখানে দেওয়া যাবে, কারেন্টে লাগিয়ে হটও দেওয়া যাবে, এই যে কারেন্টে লাগিয়ে। আর এটা ফ্রিজে রেখে কোল্ড ব্যাগটা নিয়ে যাচ্ছি বাবার কাছে। ও আমিও আস্তে আস্তে হাঁট নামছি। দাঁড়াও, কাস্টমার এসছে একটা বাইরে নিচে। বাবা এ নাও, এটা একটু ফ্রিজে রেখে ঠান্ডা করেছি,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ,
আস্তে করে তুলছি। হ্যাঁ ব্যথা করছে খুব,
চলে যাচ্ছে।
জ্বলে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে যেখানে হাত দিবি
হ্যাঁ, কোনখানটা জ্বলছে দেখো তো, এই জায়গাটা, এখানটা চলছে?
আর নিচে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও দেখো আরাম পাচ্ছ একটু? দেখো দেখো দেখো, এরকম থাক। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডাটা দিয়ে দিলাম, থাক এরকম, জলাটা থেকে একটু আরাম পাবে। থাক, দেখো ঘুমানোর চেষ্টা করো বাবা।
ঘুম কেন আসছে না কি জানে।
পর্দাটা সরিয়ে দেবো, অন্ধকার করে দেবো ঘরটা, অন্ধকার করে দেবো ঘরটা।
না না না, হ্যাঁ পর্দাটা কোথায় গেলি সরিয়ে
এই ওই যে ওই যে,
উঠবি কি করে তুই এখন? থাক।
ঠিক আছে চলো ঘুমাও, তুমি একটু চেষ্টা করো ঘুমানোর।
হ্যাঁ।
দেখো ফ্রেন্ডস, বাবার পাটাতে একটুখানি না ওই হালকা নরম ইয়ে দিয়ে ব্রাশ দিয়ে একটুখানি সুরসুরি দিয়ে দিচ্ছি, তাতে বাবা একটু আরাম পায়। কোনো পাটা খুব জ্বালা করছে, একটু জ্বালা করছে ভীষণ। তো ভাবলাম একটুখানি একটুখানি সুরসুরি এটা দিয়ে সুরসুরি দিয়ে দিই। বাবার নিচে বাবার বাবার রুমে বেসিন ছিল না, ওখানে একটা বেসিন লাগানো হচ্ছে দেখো, যার জন্য আওয়াজ পাচ্ছ ঠক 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 করে। তো যাই হোক, বাবা একটু খেয়ে এখন শুয়েছে দুপুরের খাবার। আমি এখন ভয়েসটা দিচ্ছি। তো চলো, যে বাবার পাটা একটু সুরসুরি দিয়ে দিচ্ছি দেখো ব্রাশটা দিয়ে, কারণ রসটা টানছে তো, পায়ের মধ্যে যে রসটা রয়েছে ব্লাড জল সেগুলো টানছে তো এখন, তো ভীষণ টনটন করে ব্যথা করছে, জ্বালা করছে এখনও। মোটামুটি ওষুধগুলো কমপ্লিট, মোটামুটি আট দশটা ওষুধ পড়লে বাবার এই কষ্টটা আর থাকবে না। আর অ্যান্টিবায়োটিকটা খুব হাই ডোজের অ্যান্টিবায়োটিক দিয়েছে, কারণ বলছে অনেকটা দেরি করে এসছেন আপনারা। কলকাতায় নিয়ে গেলাম ডাক্তার দেখাতে, কলকাতার ডাক্তার এমন ওষুধ দিল, হ্যাঁ, তাতে করে বাবার আরও বাড়াবাড়ি হয়ে গেল। না হলে তখনও যদি এই ডাক্তারটা দেখাতাম আমাদের বর্ধমানে, তাহলে বাবা এতদিনে সুস্থ হয়ে যেত। আসল কথা ভেরিকোজ ভেনের ডাক্তার ওটা উনি স্পেশালিস্ট, সেই জন্য ওখানে নেওয়া নিয়ে যাওয়া হয়েছে। যে উনি যখন ভেরিকোজ ভেনটা দেখে, তো সেই জন্য ভেরিকোজ ভেনের ডাক্তার দেখাতে গেছিলাম ওখানে। কিন্তু ওনার ওষুধ খেয়ে বাবার পা আরও ফুলে আরও বাজে অবস্থা হয়ে গেছে। দিয়ে ডাক্তার বললো অনেকটা দেরি করে এসছেন, যে সেই জন্য হাই অ্যান্টিবায়োটিকের ডোজ দিয়েছে একদম। আর শরীরটা তার জন্য বাবার আরও বেশি টালমাল টালমাল করছে। অনেক অ্যান্টিবায়োটিক খেলে যেমন হয় না, অনেকে শ্যুট করে না, তো অ্যান্টিবায়োটিকটা খুব তাড়াতাড়ি কাজ দিচ্ছে, একটু সহ্য করতে হবে। বাবাকে বললাম একটু সহ্য করো, আর কদিন পরেই দু তিন দিন একটু ওষুধটা চালাও, দু দিন দু তিন দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। চলো। দেখো ফ্রেন্ডস, এই যে বাবাকে খেতে দিচ্ছি, এই ভাত বেড়ে নিয়েছি। মাসি আজকে শুক্রবার ভুলে মাছ করে ফেলেছে, শিম দিয়ে আলু দিয়ে কাতলা মাছ করে ফেলেছে। তো বাবা তো খাবে না আজকে শুক্রবার, তো চলো নিয়ে যাই বাবার কাছে খাবারটা।